পাসপোর্ট তো বাংলাদেশি।
মালাক্কা প্রণালীতে বছরের যে কোনো সময় যাওয়া যেতে পারে। একইভাবে ক্যামেরুন হাইল্যান্ডসেও পর্যটকদের ভিড় থাকে সারা বছরই। বৃষ্টিপাতের সময়টা এড়ানোর ক্ষেত্রে ফেব্রুয়ারি থেকে এপ্রিল এবং জুলাইয়ের শেষ থেকে আগস্ট পর্যন্ত সময়টুকু উপযুক্ত হবে। আজকে আমি রওনা দিব আমার এক সাবস্ক্রাইবারের ওখানে, এখান থেকে বহুদূর।
ভাই আমরা কিন্তু উঠে যাচ্ছি।
তাই না? কোথায় যাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, মালাক্কা সেন্টারের উদ্দেশ্যে।
আল্লাহ হাফেজ। Malacca central.
Malacca central, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
No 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 no, Kuala Lumpur bye bye, welcome to Malacca Central.
Kuala Lumpur bye bye. না, আমি বলি Milon bye bye bye.
পাশাপাশি তিনটা সিট।
অবশেষে উঠে গেলাম।
কোথায় যাচ্ছি আমরা?
মালাক্কা সেন্ট্রালের উদ্দেশ্যে।
মালাক্কা সেন্ট্রাল উদ্দেশ্যে না?
কুয়ালালামপুর বাস টার্মিনাল আছি আমরা, এটাকে টিবিএস বলে, টিবিএস বাস টার্মিনাল।
জি ভাই। মালাক্কা ও জর্জেস পুরাতন শহর পেনাং ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান মালাক্কা প্রণালীর ভেতরে পড়েছে দুটি অঞ্চল। একটি পেনাং রাজ্যের রাজধানী জর্জ টাউনের দু দশমিক ছয় বর্গ কিলোমিটার, আরেকটি মালাক্কা রাজ্যের রাজধানী মেলাকা টেঙ্গাহ জেলার মালাক্কা শহর। আগেই বলেছিলাম যে আমার এক সাবস্ক্রাইবারের সাথে দেখা করতে যাব। দক্ষিণ পশ্চিম সুমাত্রা দ্বীপ এবং উত্তর পূর্বে মালয় উপদ্বীপ এর মাঝে আটশো কিলোমিটার দীর্ঘ জলাশয়টি মূলত মালাক্কা প্রণালী।
Thank you, brother.
এটি দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো পঞ্চাশ কিলোমিটার চওড়া হয়ে আন্দামান সাগরকে সংযুক্ত করেছে সিঙ্গাপুর প্রণালী এবং দক্ষিণ চীন সাগরের সঙ্গে। আর এই প্রণালীর দুপাশে লোকালয়টি মালাক্কা প্রণালী নামে অঙ্গে ধারণ করে আছে পূর্ব ও পশ্চিমে পাঁচশত বছরের ইতিহাস। সাগর পাড়ে আসছি, জায়গাটার নাম কি বলতো?
পান্তি পুতুরি।
মান্তিপুতুরি না?
হ্যাঁ, পান্তি পুতুরি।
সাগর পার।